আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। আজকে মাত্র ছয়শো টাকায় ইন্ডিয়ান কিছু আমরা বোরিং থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু একদম সরাসরি হোলসেলারের কাছ থেকে দেখিয়ে দেবো মাত্র ছয়শো টাকা করে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, কালার আসছে, দেখতেই পাচ্ছেন। টেবিল ভর্তি কালেকশন, মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস। চার পিসের সেট নিতে হবে, ঠিক আছে? শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার বডিটা হচ্ছে কাজ করা থাকবে। এটা সিল্কের ভিতর, ঠিক আছে? এটা থাই সিল্কের ভিতরে পাবেন, সম্পূর্ণ বোরিং কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, পুরো বডিটা কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা।
ব্যাক সাইডের প্রিন্ট।
এগুলো কিন্তু হচ্ছে থাই সিল্ক ফ্যাব্রিক, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ,
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কটন, আড়াই গজ দিচ্ছে কটনের ভিতরে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। আর প্রত্যেকটা দোপাট্টা হবে
ওড়নাগুলোও কিন্তু হবে সিল্কি কটন, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা সিল্কি কটনের ভিতরে। প্রাইস থাকবে এই থ্রি পিস মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস।
ছয়শো টাকা আপনি নিতে হবে। চারটা কালার হবে প্রত্যেকটা, এই সেটে set বাই সেট নিতে হবে।
চার পিস নিতে হবে, ঠিক আছে? সেট by set নিতে হবে, সেট বাই সেট নিতে হবে। এটা চারটা কালার সেটিং, এই চার পিস নিলেই হোলসেল পাবেন। টোটাল চব্বিশশো টাকা সেট আসবে, তাই না?
হুম, সাথে হোম ডেলিভারি হবে,
আচ্ছা, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
অ্যাডভান্স করতে হবে।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অল ওভার কাজ করা।
এটা দেখ,
এটাও হচ্ছে থাই সিল্কের ভিতরে চমৎকার এটা কালেকশন, সম্পূর্ণ বোরিং কাজ করা, মানে বোরিং এর ড্রেস মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
আজকে একদম অফার প্রাইস দিয়ে দেবো। এগুলোর প্রাইস এগুলোর প্রাইস ছিল কিন্তু হাজার বারোশো টাকা, আমরা একদম একদম ফিফটি পার্সেন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়।
হুম হুম
ছয়শো টাকা চার পিস নিতে হবে, সর্বনিম্ন চার পিস।
এইটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না।
অল ওভার দোপাট্টা কাজ করা হবে, আর কালার হবে চারটা, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার হবে।
ওড়নাগুলো কিন্তু শেডের ভিতরে পাচ্ছেন, অল ওভার কাজ করা। এটাও চারটা কালার, ওকে, প্রাইস সেম ছয়শো করেই, তাই না?
ছয়শো করে
আচ্ছা, অনলি ছয়শো টাকা wholesale price, fixed price, wholesale price. চার সেট নিলেই, মানে টোটাল চার পিস নিলেই হোলসেল, সেক্ষেত্রে সেট বাই সেট নিতে হবে।
চার পিস নিলে পিস থাকে চার পিসে নিতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, এটাও কিন্তু বোরিং করা থাকবে, অল ওভার কাজ করা, সবগুলো ফ্যাব্রিকই কিন্তু হবে থাই সিল্কের ভিতরে।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু বোরিং হবে প্যানেলে, আড়াই গজ প্যান্টের কাপড় হবে।
ওকে,
আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটা সফটের ভিতর হবে, একদম নামাজি দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন, অল ওভার কাজ করা। এগুলো সিল্কি কটন দোপাট্টার ভিতরে পাবেন, সিল্ক এবং হচ্ছে কটন মিক্স, ঠিক আছে? কালারগুলো দেখাই, এ হচ্ছে কালারগুলো, এটার চারটা কালারই কিন্তু সোভার কালার, প্রাইস সেম থাকবে। ওকে ভিউয়ার্স, এগুলো কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এত সুন্দর গর্জিয়াস ড্রেস এত কমে পাচ্ছেন শুধুমাত্র নাইস কালেকশন থেকে। দেখতেই পাচ্ছেন, যারা সরাসরি হোলসেলারের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান ভিজিট করবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রস্তুতকারক, আমাদের ফ্যাক্টরি থেকে আপডেট পাবে কিন্তু নিয়ে আসছি আমরা।
এটা প্যান্টের কাপড়,
আর এগুলো হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আড়ি করে কাজ করা হবে,
এই হচ্ছে দোপাট্টা, এগুলো অল ওভার কাজ করা, খুব সুন্দর দোপাট্টা। এটাও থাকবে same price, মাত্র ছয়শো করে।
same price. Colour হবে চারটা।
কালার চারটা আছে, ঠিক আছে? সবগুলোই চার কালারের সেটিং দিচ্ছি, আপনারা চাইলে চার পিস নেবেন, সেক্ষেত্রে সেট বাই সেট নিতে হবে।
এই যে এই ডিজাইনটা দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, এটাও কিন্তু সম্পূর্ণ, আচ্ছা সম্পূর্ণ ড্রেসের প্যানেলগুলো কিন্তু বোরিং কাজের ভিতরেই দিচ্ছে।
এটা হচ্ছে লাইট কালারের ভিতরে একটা সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে দোপাট্টা,
ওড়নাগুলো পাঁচ হাতের থাকবে, সেম অল ওভার আরি কাজ করা, প্যান্টে কন্ট্রাস্টে পাবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে কালারগুলো,
এটা হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস।
প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর। মাত্র ছয়শো টাকা। এটা লাইট কালার ভিতরে দেখেন,
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, যারা লাইট কালার পছন্দ করেন স্পেশালি তাদের জন্য।
আর প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতর হবে।
এগুলো কিন্তু হচ্ছে ফ্রি সাইজের ফ্যাব্রিক আছে, ঠিক আছে? যত মোটা হোক সবার হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
সবগুলো প্যান্টই আমরা কটন দিয়েছি।
প্রত্যেকটা দোপাট্টা এরকম কিন্তু কাজ করা হবে।
এই হচ্ছে দোপাট্টা, সবগুলো দোপাট্টা আমরা আরি কাজ করা দিয়েছি।
কালার হবে চারটা করে।
এগুলো ছয়শো টাকায় কিনে এক হাজার টাকা সেল করতে পারবেন, ঠিক আছে? একদম কাজ করা পার্টিওয়ার, মাত্র ছয়শো টাকা, কালার চারটা আছে। আচ্ছা, নেক্সট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ স্টোনের কাজ করা।
এগুলো কালার নিয়ে আসছে, এই যে একদম ফুটান্ত তাজা গোলাপ হবে।
ওকে,
আর এগুলো কিন্তু স্ট্রং করা হবে, গোলাপের উপর কিন্তু প্রত্যেকটার উপর কিন্তু স্ট্রং করা হবে।
সবগুলো রিয়েল স্টোনের কাজ করা থাকবে।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা।
দোপাট্টাগুলো কিন্তু পাঁচ হাতের দোপাট্টা হবে।
সবগুলো দোপাট্টাই কিন্তু শেডের ভিতরে থাকবে এবং সম্পূর্ণ কাজ করা, কালার আছে।
আর প্রত্যেকটাই কিন্তু এরকম গলায় কিন্তু স্ট্রং করা হবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে সেম ছয়শো করে।
এই যে দেখেন
এগুলো হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, চার পিস নিলেই হোলসেল, সেক্ষেত্রে একটা সেট মেনটেন করতে হবে। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টাটা, কালার হবে চারটা, দেখতেই পাচ্ছেন।
প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। এটার কালার হবে চারটা,
এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটাও ছয়শো টাকা।
প্রাইস টাকা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন,
ওয়াও, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে সুন্দর করে কিন্তু আরি কাজ হবে।
এটাও সম্পূর্ণ কাজ করা এবং স্টোন করা আছে।
এটা আর বুকে কিন্তু স্ট্রং করা পাশাপাশি হবে। এটা প্যান্টের কাপড় আড়াই গজ, আর এটা হচ্ছে এই যে আরি কাজ করা, এটা মাত্র ছয়শো টাকা।
এটা হবে প্যান্ট, প্যান্টটা আড়াই গজ কাপড় আছে। এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে মাত্র ছয়শো টাকা। এগুলো ফিক্সড প্রাইস, ঠিক আছে? হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস।
সর্বনিম্ন চার পিস নিতে হবে, চার পিস ছাড়া কিন্তু দেওয়া যাবে না। দেখাবো, এটা কিন্তু পাবেন অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, একদম হচ্ছে নিচে কিন্তু খুব সুন্দর করে বোরিং করা।
এই দেখেন বুকের ডিজাইনটা দেখেন, ওয়াও অনেক সুন্দর, মাথা নষ্ট করে ডিজাইন কিন্তু।
আসলে বোরিং এর থ্রি পিস কিন্তু হচ্ছে নর্মালি হাজার টাকা লাগে একটা কিনতে, বাট আপনারা ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টের, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে কালার গুলো। এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার হবে।
কালারগুলো দেখেন, ওকে, ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, হোলসেল প্রাইস।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা স্টোনের কাজ করা, এটাও কিন্তু বোরিং কাজের ভিতরে পাচ্ছেন।
এই এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, কালার হবে, আচ্ছা চারটা কালার হবে, প্রাইস থাকবে অনলি ছয়শো করে ফিক্সড প্রাইস।
কালার হবে প্রত্যেকটা ডিজাইনে, আর প্রত্যেকটাই কিন্তু গলায় স্ট্রং থাকবে এবং প্যানেলে ফুলে কিন্তু স্ট্রং থাকবে।
সবগুলো কিন্তু স্টোনের কাজ করা আছে, প্লাস হচ্ছে আরি কাজ করা, বোরিং করা, ঠিক আছে?
এই এই ডিজাইনটা দেখ, এটা দেখেন অনেক সুন্দর, একদম ফুটান্ত তাজা গোলাপ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও অল ওভার কাজ করা বোরিং এর ভিতরে পাচ্ছেন।
একটা গোলাপ ফুল কিনতে গেলে কিন্তু এক থেকে দেড়, আর এটা কিন্তু হাজার গোলাপ আছে।
এইটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, ওকে ছয়শো টাকা, কালার আছে।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। আর এটার কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
এগুলো না নিলেই কিন্তু লস, আপনারা চাইলে এক একটা সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, চার পিস নিয়ে মাত্র চব্বিশশো টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
এই যে এটা দেখ,
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, সবগুলো ডিজিটাল প্রিন্ট করা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
প্যান্টের কাপড়, ওড়নাটা, কালার আছে চারটা, ওকে।
এটার কালার হবে চারটা।
এই হচ্ছে কালারগুলো।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার।
এটা দেখেন লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা বটল গ্রিন কালার, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে এটার কালারগুলো দেখেন।
এটা দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এগুলো কিন্তু কটনের ভিতরে দিচ্ছে, ঠিক আছে। কালার আছে চারটা, তো চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু আড়াই গজ হবে।
এগুলোর জন্য ভিজিট করতে হবে নাইস কালেকশন, আমিন ম্যানশন, দোকান নং আট, আট বাই দুই ইসলামপুর রোড, ঢাকা এগারোশো। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।